চলো রান্না করতে করতে আজ একটু গল্প করি। হাই, কেমন আছো? আমি ভালো আছি। বর সকাল সকাল খেয়ে দিয়ে টিফিন নিয়ে চলে গেল। তারপর আমি আমার বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে ভাবলাম আজকে রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করব। আগে আমি আগে আমি গান শুনতে শুনতে আমার সমস্ত কাজ কমপ্লিট করতাম, রান্না করতাম। যেহেতু আমি এখানে একা রয়েছি তাই সময়ও একদমই কাটতো না, এইভাবেই সময় কাটাতাম। আর আমি যেহেতু বলেছি এরপর থেকে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব আর আমি আমার সারাদিনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে জানো তো আমি ভেবেছিলাম মাছ রান্না করব, কিন্তু এক মাস ধরে প্রত্যেকটা দিন রাত্রি থেকে বৃষ্টি শুরু হচ্ছে, সকাল দশটা এগারোটা পর্যন্ত, বিকেলেও কখনো কখনো বৃষ্টি হচ্ছে। আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে মনে হয় না কেউ মাছ নিয়ে আসবেন। আর মাছের জন্য আমি পরশু দিন একজন এসেছিলেন, তার কাছে মাছ নিয়েছিলাম আর বলেছিলাম আজকে আসার জন্য, তবে মনে হয় না আজকে আসবে। তো কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর ভাবলাম যে বাড়িতে সয়াবিন রয়েছে, আজকে সয়াবিনই রান্না করে ফেলি। আর জানো তো আমি বিয়ের আগে একদমই রান্নাবান্না কিচ্ছু পারতাম না, কখনো হয়নি এরকম রান্না করতে, তো রান্না করিনি। মাও কখনো বলেনি রান্না কর বা রান্না শেখ কিছু, এমনটা কখনোই হয়নি। সেজন্য রান্নার র পর্যন্ত শিখিনি। বিয়ের পর সেটা নিয়ে একটু সমস্যা হয়েছিল, তবে এখন রান্না করছি, বর খাচ্ছে, তৃপ্তি করে খাচ্ছে। আর এই জন্য মাঝে মাঝে মনে হয় যাক আমি রান্না বান্না একটু শিখেছি। আর বর যখন খেয়ে দিয়ে বলে খুব টেস্টি হয়েছে, তখন মনে হয় যে রান্না করাটা অনেকটাই সার্থক হলো। সত্যি দেখবে তোমরা যখন কষ্ট করে কারোর জন্য রান্না করো, সে যখন তৃপ্তি করে খায় এবং একটু হলেও বলে যে হ্যাঁ ভালো হয়েছে, তখন দেখবে অটোমেটিকই মুখের মধ্যে একটা স্মাইল চলে আসে। আমি কথাটা ঠিক বললাম কি ভুল বললাম কমেন্ট করে একটু জানিও। আর আজকে তোমরা কি রান্না করবে সেটা কমেন্ট করে জানিও। টাটা।